এই দেখুন চলে এসছি, এখন বাজছে সন্ধ্যে সাতটা দশ। আর এই দেখুন জ্যাক আর রিও মনের আনন্দে শুয়েছিল, যেই ক্যামেরাটা অন করেছি হঠাৎ করে লজ্জা পেয়ে চলে গেল। আর এইখানে দেখুন রিও মহারাজ বসে রয়েছে, রকি মহারাজ কোথায় রয়েছে জানি না। রিওকে বলছি শেক your hand, Rio কিন্তু শুয়ে রয়েছে তো তাই বুঝতে পারছে না কি করে হাত তুলবে। এইটা কিন্তু ভীষণ আলসে, একদম উঠতে চায় না, কিন্তু একদম কুচু কুচুটা। দেখুন কি কিউট না। এই দেখুন আপনাদের সাথে আমি রিওকে নিয়ে একটু খেলা করছি, আর রকি মহারাজ এসে গেছে। আর দেখুন জ্যাক আর রিও ঘরের দরজা খুলতে না খুলতেই সব সময় শুধু ঘরে ঢোকার জন্য ব্যস্ত হয়ে পড়বে। এই যে এবার ছেলে মেয়ে পড়তে যাবে, ছেলে একটু বসে টিভি দেখছে। আজকে খুব সুন্দর একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। চলুন প্রথমে একটি পাত্র নিয়েছি, তারপরে নিয়ে নিলাম এক কাপ মতন দুধ। দুধটা তবে কাঁচা না, একটু জাল দেয়া আছে। এরপরে এর মধ্যে কিছু কিছু উপকরণ আমি নিয়ে নেব। নিয়ে নিলাম চিলি ফ্লেক্স, দিয়ে দিলাম অরিগ্যানো, দিয়ে দেব স্বাদ অনুসারে লবণ। এবার খুব ভালো করে চামচের সাহায্যে এটাকে আমি এইভাবে মিশিয়ে নেব। তারপরে দিয়ে দেব ময়দা, এক কাপ ময়দা, আর দেব এক কাপ আটা। আপনারা চাইলে শুধু এটা আটা দিয়েও করতে পারেন, কোনো অসুবিধে নেই। তারপরে আমি দিয়ে দিলাম এর মধ্যে পরিমাণ মতন বাটার। আপনাদের কাছে যদি বাটার না থাকে আপনারা সাদা তেল দিয়েও এটা বানাতে পারেন। এবং খুব ভালোভাবে এটাকে হাতের সাহায্যে আমি মেখে নেব। মেখে একটা খুব সুন্দর নরম ডো তৈরি করে নেব। তবে আপনারা যে যেখান থেকে নিয়ে আমার ভিডিও দেখুন না কেন, কোনো অংশ যদি ভালো লেগে থাকে কমেন্ট করে কিন্তু আমাকে অবশ্যই জানাবেন। যারা এখন একটা লাইক দেননি তারা একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করুন। এই দেখুন এরপর ডোটা রেডি হয়ে গেছে। পাঁচ থেকে সাত মিনিটের জন্য রেখে দিলাম। তারপরে দেখুন অন্য একটি পাত্রের মধ্যে এবার পুরটা তৈরি করে নেব। চলুন কি কি দিচ্ছি সেটা দেখিয়ে নিই। তবে হ্যাঁ, আমি কিন্তু এখন আপনাদেরকে বলিনি যে আমি কি বানাচ্ছি। দিয়ে দিলাম পরিমাণ মতন অল্প একটু গাজর কুচি, একটু ক্যাপসিকাম কুচি আর একটু টমাটো কুচি। টমাটোর দানাগুলো কিন্তু আমি ফেলে দিয়েছি। আর দিয়ে দিলাম অল্প একটু পেঁয়াজ কুচি। আপনারা চাইলে কাঁচা লঙ্কাও দিতে পারেন। এরপরে দিয়ে দিলাম বেশ খানিকটা পরিমাণ চিজ। তারপরে দিয়ে দেবো একটু মেয়োনিজ। আপনারা চাইলে একটু বেশি পরিমাণও দিতে পারেন, কারণ বাচ্চারা তো এইসব জিনিস খেতে বেশ ভালো পছন্দ করে।
ঝালের জন্য দিয়ে দিলাম গোলমরিচ, যেহেতু আমি কাঁচা লঙ্কা দিইনি। আর একটু ফ্লেভারের জন্য দিয়ে দিলাম চিলি ফ্লেক্স ও অরিগ্যানো। এবং এইগুলো দেওয়ার পরে খুব ভালোভাবে আমি মিশিয়ে নেব। তার মধ্যে একটু লবণও দিয়েছি। দিয়ে দেখুন খুব ভালোভাবে আমি মিশিয়ে একদম পুরটা রেডি করে নিচ্ছি। ব্যাস, পুরটা আমার রেডি হয়ে গেছে। এরপরে চলুন ওই যে ডোটা বানিয়ে রেখেছিলাম এগুলোকে রুটির মতন কয়েকটা লেচি করে কেটে নিই। এই দেখুন আমার এখানে পাঁচটা হয়েছে। আপনারা চাইলে ছোট করেও করতে পারেন, কিন্তু এই সাইজটা একদম পারফেক্ট আছে। এরপরে একটু মোটা করে রুটির মতন বেলে নেব। তো চলুন আগে সবগুলো বেলে নিই। যেহেতু একা হাতে করতে হচ্ছে ওই জন্য পুরোটা দেখাতে পারছি না। এই দেখুন একটা করে নিয়েছি। এরপর এর মধ্যে একটু টমেটোর সস দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে অন্য যে কোনো পিৎজা সসও দিতে পারেন, তবে টমেটোর সসটাই আমি দিলাম। এরপর আগে থেকে যে পুরটা রেডি করে রেখেছিলাম সেটা মাঝখানে দিলাম। এবার আমি ফোল্ড করাটা দেখাবো কি করে, যেহেতু এক হাতে তো আমার মোবাইল আছে, ভিডিও করছি। তো চলুন একটুখানি আগে করে নিই, তারপর অফ ক্যামেরায় আমি ভাঁজটা দিয়ে নেব, সেটাও অবশ্যই আপনাদেরকে দেখাবো। কি কীরকম লাগছে এখনও কিন্তু আমি বলিনি কি বানাবো, যাকগে আর অপেক্ষা করাবো না। দেখুন এই রকমভাবে সব রুটিগুলো আগে আমি বেলে নিলাম। বাচ্চাদের টিফিনের জন্য কিন্তু এটা বেশ ভালো লাগবে। এই দেখুন সবগুলোতে আমি টমেটো সস দিয়ে দিলাম। কি দারুণ দেখতে লাগছে না? দেখুন এইভাবে কিন্তু আপনারা পিৎজাও বানাতে পারেন। না না, আমি পিৎজা বানাবো না, কি বানাবো একটু ধৈর্য ধরুন না, অবশ্যই বলবো। দেখুন সবগুলো আমি একে একে পুরগুলো দিয়ে দিচ্ছি, দেওয়ার পরে আগে ফোল্ড করে নেব। তবে আমি কি বানাচ্ছি চলুন এবার বলে দিই। আমি বানাচ্ছি pizzatandoori, বা এটা আপনারা নানও বলতে পারেন। এই দেখুন প্রায় সবগুলো একে একে হয়ে গেল। এরপর হাতে করে একটু জল নিয়ে আমি ওপর থেকে এইভাবে দিয়ে দিচ্ছি। আপনাদের কাছে ব্রাশ থাকলে পরে আপনারা সেটা দিয়েও কিন্তু করে নিতে পারেন। এরপর গ্যাসের মধ্যে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এটার মধ্যেই সাধারণত আমি রুটি করে থাকি। এরপরে এইভাবে আমি দিয়ে দিলাম। দেখুন এখান থেকে একটুখানি ফেটে গেছিলো। এখন তো সবগুলো ধরবে না, আপাতত তিনটে দিই। এই দেখুন গ্যাসের ফ্লেমটা কিন্তু এখন আমার কমানোই আছে। ওপর থেকে দিয়ে দিলাম একটু ধনে পাতা কুচি। বেশ ভারী সুন্দর দেখতে লাগছে, কি তাই না? গ্যাসটা কিন্তু একদম কমানো আছে।
এরপরে আমি উল্টে দেখুন কিভাবে লাল লাল করে নেব। তো চলুন এইভাবে আগে করে নিই। তান্দুরি যেরকম একটু পোড়া পোড়া হয় ওই রকম উল্টে পাল্টে একটু টাইম নিয়ে এটাকে আমি তৈরি করে নেব।
মিতা বলে রেসিপি শুনে নাও, জীবনের স্বাদে নিজেকে গড়াও। চাল আর মশলা মিশে যায় গান,
দেখুন খুব সুন্দরভাবে আমার হয়ে গেছে।
সব স্টাইলের গল্প বলে মিতা।
এরপরে আমি ওপর দিয়ে দিয়ে দেবো একটু বাটার।
খাওয়ার টেবিলে আসে নতুন দেখা,
এই দেখুন বাটার ছাড়া কিন্তু তান্দুরিটা ভালো লাগবে না।
প্রতিদিনের সুরে নতুন কিছু শেখা।
দেখুন সবগুলোতে দিয়ে দিচ্ছি।
মিতা কিচেন ব্লগে সব সময় থাকে আঁকা।
এরপর এগুলো যেহেতু হয়ে গেছে একটি প্লেটের মধ্যে আমি উঠিয়ে রাখছি, আর বাকি যে দুটো রয়েছে সে দুটোও করে নিচ্ছি।
সাবস্ক্রাইব করো শিখে যাবে,
কি বন্ধুরা, আজকে আমার পিজা তান্দুরি কীরকম লাগছে বা নান যদি ভালো লেগে থাকে ওই যে বললাম।
লাইক করো পেরে যাবে, শেয়ার অন্যকে শিখাতে।
আর আজকে যেহেতু সোমবার নাচের ক্লাস ছিল, দশ তারিখে ছেলে একটা প্রোগ্রাম করছে এক জায়গায়, তো ম্যাম ওকে দিয়ে একটু অভিনয়ের একটা নাচ তোলাচ্ছে।
মিতা কিচেন ব্লগে
তো দেখুন আমাদের স্কুলের ছোট্ট ত্রিধা, এই দেখুন ও একেনে একা একটা নাচ করবে, তাই আমি একটু ওর ভিডিওটা তুললাম। তবে এটা ভিডিওর মতন করে তুলিনি, শর্টসের মতন করে তুলেছি, তাই একটু ছোট লাগছে।
দেখায় নতুন জয়। মটন রান্না বা চিকেনের ধামাকা, যারা পারে না কাঁদো না কো মায়া।
এই দেখুন কি সুন্দর আপন মনে নেচে যাচ্ছে। এরপরে চলুন ছেলেকে প্র্যাকটিস করাচ্ছে ম্যাম, এই যে ম্যামের সাথে ম্যাম দেখিয়ে দিচ্ছে, যেহেতু ওর পার্টনার আজকে আসেনি তাই।
সাবস্ক্রাইব করো শিখে যাবে, লাইক করো পেরে যাবে,
তো বন্ধুরা চলুন আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি।
শেয়ার করো অন্যকে শিখাতে।
আবার অন্য কোনো দিন ফিরে আসবো অন্য কোনো ভিডিওর সাথে।
মিতা কিচেন ব্লগে আনন্দ আনতে।
আপনারা ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। আর হ্যাঁ, ভিডিওটা কিন্তু ফুল ওয়াচ করতে একদম ভুলবেন না। যদি ভালো লেগে থাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন আর একটা লাইক দিয়ে দেবেন। তো চলুন আজকের মতন টাটা।
মিতা বলে রেসিপি শুনে নাও, জীবনের স্বাদে নিজেকে গড়াও। চাল আর মশলা মিশে যায় গান, কিচেনে বাজে ছন্দের তান। সাবস্ক্রাইব করো শিখে যাবে, লাইক করো পেরে যাবে, শেয়ার করো অন্যকে শিখাতে। মিতা কিচেন ব্লগে আনন্দ আনতে।